যারা এখন পর্যন্ত সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হননি তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। সকালের আড্ডার সময়ের স্বাস্থ্যকথা গুরুত্বপূর্ণ আজকের আয়োজনে আলোচনাটা হবে। গতকালকে ডায়রিয়া নিয়ে আলোচনা করেছি, এখন আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে শীতের সময় আমরা যারা অতিরিক্ত ঠান্ডা পানি পান করি তাদের কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস সমস্যা বেড়ে যেতে বেড়ে যেতে পারে। এ থেকে ভালো থাকতে থাকতে এ থেকে সুস্থ থাকতে আমাদের কি কি করণীয় এবং কীভাবে আমরা এ ধরনের সমস্যা থেকে স্বাভাবিক এবং সুস্থ থাকতে পারি সেই সম্পর্কে কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা। তার আগে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি চলুন শুরু করা যাক। ত্বকের সমস্যা, শীতের সময় ঠান্ডার সমস্যা, এরকম বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক সমস্যা এবং পরামর্শগুলো সাধারণত সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে সবার মাঝে ছড়িয়ে দেই। তাই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার কিংবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত আসেননি তারা অবশ্যই এসে যাবেন এবং জয়েন করবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাটি আলোচনা হচ্ছিল যে সাধারণত অ্যালার্জি এবং ঠান্ডা সমস্যাটি নেহাত কম নয়। অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পড়ার কারণে এবং ঠান্ডা পানি পানের মাধ্যমে আমাদের কিন্তু ঠান্ডার সমস্যা এবং অ্যালার্জিক রাইনাইটিস বহুগুণে বেড়ে যেতে পারে। এ থেকে সুস্থ থাকতে আমরা কিছু পদক্ষেপ নিতে পারি। সেগুলো হচ্ছে শীতের মোটা জামা কাপড় পরিধান করা, গরম পানি পানের অভ্যাস তৈরি করা এবং এর পাশাপাশি সাধারণত হাত পা সম্পূর্ণরূপে ঢেকে সাধারণত মাঝে মাঝে একটু আদা কুচি করে নিয়ে সুন্দরভাবে একটু লবণ আর গোলমরিচ এর সাথে সামান্য একটু মধু মিশ্রিত করে একসাথে একটি রেমেডি তৈরি করে খাওয়ার অভ্যাস তৈরি করতে পারি, যা কিনা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়ায় তেমনি কাশি, ঠান্ডা, ফ্লু কিংবা জ্বর হালকা এগুলো কেটে যেতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হতে পারেননি তারা অবশ্যই জয়েন করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকের অনুষ্ঠান পর্বটি নির্দিষ্ট সময়ে শুরু হয়ে গেছে ঠিক সাড়ে আটটার পরে থেকে, তাই যারা এখন পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে যাবেন। আপনারা জানেন যে প্রচণ্ড ঠান্ডার কারণে লাইভ সময়, লাইভের সময়, লাইভের নির্দিষ্ট অনুষ্ঠান সময়সূচি সকালের এটি কিন্তু পরিবর্তন করা হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যান। একটি কথা বলি যে প্রচণ্ড পরিমাণে সাধারণত বৈরী এবং ঠান্ডা পরিবেশে যদি আপনার বাচ্চার, আপনার পরিবারের ছোট্ট সোনামণিটিকে আপনি বাহিরে ছেড়ে দেন তাহলে কিন্তু আছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। এ থেকে সুস্থ রাখতে বাচ্চাকে শীতের মোটা জামাকাপড় পরিধান করাতে পারেন। এর পাশাপাশি আপনারা বাচ্চাকে একটু আদা দিয়ে এবং গোলমরিচের হালকা করে একটা চা তৈরি করে দিতে পারেন, যা বাচ্চাকে সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বাস্থ্য বিষয়ক এ সমস্ত টিপসগুলো ফলো করবেন, আশা করি খুবই কাজে দেবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। ডায়রিয়া এবং ডায়রিয়ার মতো কিছু রোগ আছে, যে সমস্ত রোগগুলো থেকে আমরা সুস্থ থাকতে কি কি পদক্ষেপ নিতে পারি এবং আমাদের কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত একটি ভিডিও গতকালকে দেওয়া হয়ে গেছে। কাজেই যারা এটি সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা কিন্তু এই সমস্ত সম্বলিত একটি সরাসরি অনুষ্ঠানের প্রোগ্রামে আলোচনা হয়ে গেছে, তারা দেখে নিতে পারেন। এছাড়াও যারা অ্যালার্জিক রাইনাইটিস সমস্যায় ভুগছেন এবং আরেকটি রোগ আছে সেটি হচ্ছে পাইলস, এবং পাইলস সম্বলিত যদি কোনো রোগে আপনারা আক্রান্ত থাকেন তাহলে পাইলস সম্বলিত একটি বিশেষ ভিডিও ঘরোয়া উপায়ে পাইলস থেকে হবে মুক্তি এবং আমাদের বিনা অপারেশন পদ্ধতি কিভাবে পাইলস থেকে আমরা মুক্ত হতে পারি সে বিষয় নিয়ে কিন্তু একটি বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটি কিন্তু দেখে নিতে পারি। এটি দেখলে কিন্তু এ ধরনের সমস্যা থেকে আমরা অতি দ্রুত একটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারি। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব সকালবেলার বিশেষ অনুষ্ঠানে যারা এখন পর্যন্ত সংযুক্ত হয়ে আছে দেশ থেকে দেশান্তরে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আয়োজনে যে অনুষ্ঠানটি চলছে সেই অনুষ্ঠানটি আজকের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে শীতের সময় স্বাস্থ্য এবং ডায়রিয়া রোগ প্রতিরোধের জন্য আমরা কি কি করতে পারি সে বিষয়ে নিয়ে আলোচনা করছি। ডায়রিয়া রোগকে প্রতিরোধ করার জন্য এবং ডিসেন্ট্রি রোগকে প্রতিরোধ করার জন্য আমাদেরকে থাকতে হবে অত্যন্ত অত্যন্ত স্বাস্থ্য সচেতন। পানি ফুটিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। এছাড়াও এর পাশাপাশি কুসুম গরম পানি পানের অভ্যাস তৈরি করা, অর্থাৎ পানিকে ফুটিয়ে বিশুদ্ধ করে ওই পানি পানের অভ্যাস তৈরি করা। এর পাশাপাশি অতিরিক্ত ঠান্ডাজনিত কারণে ডায়রিয়ার প্রকোপ মহামারী আকার ধারণ করতে পারে, তাই স্বাস্থ্য সচেতনতা পারে এ থেকে সুস্থ রাখতে। আমরা বিশুদ্ধ পানি পানের অভ্যাস তৈরি করব। এর পাশাপাশি যদি স্পেসিফিকলিভাবে অন্য কোনো রোগ থাকে সেই রোগের ট্রিটমেন্ট করা আরম্ভ করব। এর মাধ্যমে কিন্তু আমাদের শরীর থাকবে সুস্থ এবং প্রাণবন্ত। দর্শক বন্ধুরা, ডায়রিয়া হলে আমরা কি কি খাবার খেতে পারবো না সে সম্পর্কে বলি। ডায়রিয়া হলে দুধ, ডিম, মাংস, গরম খিচুড়ি এগুলো আপাতত না খেয়ে খাওয়া যায় সাধারণত ডাবের পানি, হ্যাঁ, চিরা ভিজানো, তারপরে কলা, ডাবের পানি, এছাড়াও বিভিন্ন প্রকার নরম এবং তরল জাতীয় খাবার বেশি বেশি খাওয়া। এর পাশাপাশি সাধারণত খাবার স্যালাইন পর্যাপ্ত পরিমাণে খাওয়ার কথা বলা হয়, কেননা বারবার ডায়রিয়া কিংবা পাতলা পায়খানা হলে শরীর থেকে লবণ এবং পানি ধীরে ধীরে বের হয়ে যেতে থাকে। এর মাধ্যমে আমাদের শরীর কিন্তু দুর্বল হয়। অতিরিক্ত দুর্বলতার কারণে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, অর্থাৎ শরীরের ভিতরে যে সমস্ত খনিজ লবণ থাকে এগুলো কিন্তু ইমব্যালেন্স হয়ে অর্থাৎ সঠিক ভারসাম্য হারিয়ে সাধারণত এরকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই ভারসাম্যকে সঠিক পর্যায়ে রাখতে আমাদেরকে অবশ্যই খাবার স্যালাইন খাওয়ার নিয়মিত পন্থাকে অবলম্বন করতে হবে। দর্শক বন্ধুরা, যে কথাটি আলোচনা হচ্ছিল যে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। আজকের আলোচ্য বিষয় ডায়রিয়া সমস্যার প্রকোপ এবং ডায়রিয়াকে সমাধান করার জন্য আমরা কী কী পদক্ষেপ নিতে পারি এবং অ্যালার্জিক রাইনাইটিস ডায়রিয়ার সমাধান সমাধান বিষয়ে আলোচনা হচ্ছে। যারা এখন পর্যন্ত ডায়রিয়া নিয়ে আলোচনা সম্পূর্ণরূপে শুনতে পারেনি তারা জয়েন হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডায়রিয়া থেকে বাঁচতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যেতে পারে, সেই সমস্ত পদক্ষেপ সম্বলিত বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছিল। এছাড়াও শরীরে পানি স্বল্পতার ঘাটতি পূরণ করা, এর পাশাপাশি সঠিক সময়ে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করা, এগুলো কিন্তু ডায়রিয়া প্রতিরোধী একটি কিছু বিশেষ গুণ। এর পাশাপাশি বিশুদ্ধ খাবার খাওয়া, যে সমস্ত খাবারের জীবাণু নেই সেই সমস্ত খাবার খাওয়া, পচা বাসি দূষিত খাবার এড়িয়ে চলা। এর পাশাপাশি আমরা নরম এবং তরল খাবার বেশি বেশি খাবো। ডায়রিয়ার সমস্যা হলে আমরা হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। বাথরুম থেকে এসে সাবান দিয়ে কিংবা ছাই দিয়ে হাত পরিষ্কার করব সুন্দরভাবে উত্তম রূপে। এটি কিন্তু আমাদেরকে যেমন রাখতে পারে সুস্থ, তেমনি আমরা হতে পারি স্বাস্থ্য সচেতন।
শুধু আপনি একা নয়, আপনি আপনার বাসার আশেপাশের যে সমস্ত পারিবারিক সদস্য আছে, ছোট বাচ্চা পোলাপানকেও আপনি এই ধরনের জ্ঞান দিয়ে তাদেরকে রাখতে পারেন সুস্থ, যার মাধ্যমে আমরা একে অন্যকে সুস্থতার বাণী ছড়িয়ে দিয়ে হতে পারি সবাই সুস্থ। এবং এটি কিন্তু আমাদেরকে স্বাস্থ্য সচেতন হিসেবে গড়ে তুলতে, সুস্বাস্থ্য হিসেবে গড়ে তুলতে সবাইকে সাহায্য করবে। আর অ্যালার্জিক রাইনাইটিস কি? অ্যালার্জিক রাইনাইটিস হচ্ছে হালকা ঠান্ডায় হাঁচি কাশি কিংবা সর্দি, এর পরবর্তীতে শ্বাসকষ্ট সমস্যা শুরু হতে পারে। এ থেকে সুস্থ থাকতে আমরা কি করতে পারি? একটু কুসুম গরম পানি পানে অভ্যাস তৈরি করতে পারি, ঠান্ডা পানি পান অভ্যাস বন্ধ করা। এছাড়াও কিছু খাবারে অ্যালার্জি বেড়ে যেতে পারে, সে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা, যেমন মসুর ডাল, পোলট্রি মুরগি, হাঁসের মাংস, হাঁসের ডিম, ইলিশ মাছ, পুঁই শাক, সিম। এছাড়াও মিষ্টি কুমড়া কারো কারো ক্ষেত্রে ভিন্ন ধরনের কোনো খাবারে অ্যালার্জি করতে পারে, সে সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা। এবং ধুলোবালিতে কাজ করলে, এছাড়াও মিল ফ্যাক্টরিতে কাজ করলে, উইন্ড মিলে কাজ করলে মুখে মাস্ক ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। এই সমস্ত নিয়মকানুনগুলো মেনে চলার গুরুত্ব অনেক অনেক বহন করে যে আমাদের সুস্থ রাখতে এই সমস্ত নিয়মিত গুরুত্বপূর্ণ এই ব্যাপারগুলো অত্যন্ত হতে হবে স্বাস্থ্য সচেতন। শুভ দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে আছেন সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভ অনুষ্ঠান পর্বটি দিব্যি শুরু হয়ে গেছে, আমরা কিন্তু লম্বা সময় লাইভ করতে পারবো না। আমার নির্দিষ্ট সময় পরবর্তীতে একটু স্বাস্থ্য সচেতন বিষয়ক আরেকটি প্রোগ্রাম আছে, সেটি কাজ করতে হবে। তাই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত অনুষ্ঠান সময়সূচি দেখে এসে হাজির হবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময় স্বাস্থ্যকথার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। শেষ হচ্ছে সকালে আড্ডা এবং সময়ের স্বাস্থ্যকথা সকালের সময়। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নির্দিষ্ট সময় এসে হাজির হবো ঠিক সকাল সাতটার পরে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের অনুষ্ঠানটি শেষ করছি। আল্লাহ হাফেজ।